قال النبي صلى الله عليه وسلم أفضل العبادات عبادات الصلاة। পৃথিবীর সবচাইতে বড় ইবাদত সেটা হলো নামাজ। আপনার ওজনেই আপনি ওয়াজ করতে পারেন, আপনার ওজনেই আপনি ওয়াজ শুনতে পারেন, আপনার ওজনে আপনি ছাগল বকরি দুম্বা মোষ কুরবানি জবাই করতে পারেন, আপনার ওজনেই সালাম পাঠ করতে পারেন, আপনার ওজনে কিয়াম পাঠ করতে পারেন, আপনার ওজনে কলেমা শরীফ পড়তে পারেন, আপনার ওজনে আল্লাহর নাম নবীর নাম নিতে পারেন, আপনার ওজনে আপনি দেখা যায় দুটো বিয়াল্লিশে সেহরি খেতে পারেন, আপনার ওজনে আজান দিতে পারেন, আপনার ওজনে ঝাড়ফুঁক করতে পারেন, আপনার ওজনে মোসাফা করতে পারেন, আপনার ওজনে কোরআন তেলাওয়াত করা যাবে না, যাবে না। কোরআন তেলাওয়াত করা উজু না অবস্থায় উজু না থাকলে কোরআন তেলাওয়াত করা যাবে না। তবে কোরআন শরীফে এসেছে লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, তোমার যদি উজু না থাকে তুমি কোরআনে স্পষ্ট করবে না, কোরআনে হাত দেবে না। তবে আপনার উজু নাই, আমার উজু নাই, তবে উজু যদি নাই থাকে কোরআনে হাত না দিয়ে সূরা মুখস্থ থাকলে সূরা তো পাঠ করা যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ ছেলেরা বাচ্চারা, আমার মায়েদের চাচিমাদের অনেকের মেন্স হয়, মাসে মাসে যে মেন্সটা হয়, এই মেন্স যখন হয় ওরা রমজান শরীফে যদি এইটা ঘটে যায় ওরা রোজা রাখতে পারবে না, পারবে না, রোজা রাখতে পারবে না, নামাজ পড়তে পারবে না, পারবে না, পারবে না, কোরআন পড়তে পারবে না। তাহলে তিনটে জিনিস পারবে না। এক নাম্বার নামাজ পড়তে পারবে না, দ্বিতীয় নাম্বার রোজা রাখতে পারবে না, তৃতীয় নাম্বার কোরআন পড়তে পারবে না। এবার আমি আপনাকে বলছি, নামাজ পড়তে পারলো না, রোজা রাখতে পারলো না, কোরআন পড়তে পারলো না, যখন সুস্থ হয়ে গেছে এবার কি করবে? কোরআন যতদিন পড়া হয়নি ওই কোরআনের কাজা তোলা দরকার নেই। যে কোটা রোজা ছেড়ে গেছে পাঁচ দিন সাত দিন, ওই রোজাটা কাজা তোলা দরকার নেই, আল্লাহ মাফ করে দেবে। ও চাচিমারা মশলাটা শিখে নেন, কোনো হুজুর আলেমের কাছে ফোন করে জানতে হবে না। কোনো মায়ের যদি যদি মাসে পাঁচ দিন সাত দিন কিংবা আট দিন কিংবা তিন দিন যদি শরীর খারাপ হয় নামাজ পড়তে পারবে না এক, রোজা রাখতে পারবে না দুই, কোরআন পড়তে পারবে না তিন। তবে যখন সুস্থ হয়ে যাবে, যে কোরআন প্রতিদিন পড়তেন ওই কাজা আর তুলতে হবে না। যে যখন শরীরটা সুস্থ হয়ে যাবে, চারটে পাঁচটা রোজা আপনার ছেড়ে গেছে, পরে আর কাজা রোজা তুলে দিতে হবে না। কেন? পরে কাজা যদি তোলেন ওটা ফরজ হবে না, ওটা নফল নফলই হয়ে যাবে। তবে আপনার জন্য রোজাটা ছাড়, আপনার জন্য কোরআন তেলাওয়াত করা ছাড়, আপনার জন্য নামাজটা ছাড়। তবে চার পাঁচ দিন পরে যখন পবিত্র হয়ে যাবে তখন কোরআন না পড়ে দিলেও, রোজা না রেখে দিলেও যে ক ওয়াক্ত নামাজ কাজা হয়ে গেছে ওই ক ওয়াক্ত নামাজ কাজাগুলো ফরজ নামাজ আদায় করা লাগবে।
কথা বুঝে এসেছে? যদি তিন দিন নামাজ কাজা হয়ে যায়, তিন দিনে জোহরে চার রাকাত ফরজ পড়বে, এশার চার রাকাত ফরজ, আসরে চার রাকাত ফরজ, ফজরে দুই রাকাত ফরজ, এই ফরজগুলো পড়ে যাবে, সুন্নাত পড়তে হবে না। এই তিন চার দিনের কাজা যেদিন আপনি পবিত্র হবে সেই দিনে আপনার ওই নামাজটা কাজা তুলে দিতে হবে, কোরআন কাজা তুলতে হবে না। আর দেখা যায় রমজান শরীফে রোজা কাজা তুলতে হবে না। কেন? সবচাইতে বড় ইবাদত নামাজ, নামাজটা আপনার কাজাটা তুলে দেওয়া লাগবে। ও ছেলেরা, বাচ্চারা, খুব ঠান্ডা মাথায় আপনাকে একটা কথা বলছি, আমরা সকলে ব্যবসা বাণিজ্য করি, দাঁড়িয়ে পরোসা ফেরা জায়েজ না না জায়েজ? দাঁড়িয়ে পরোসা ফেরা না জায়েজ। হাদিসটা বুখারী শরীফে এসেছে, কারো যদি সন্দেহ হয় এক্ষুনি ওয়াজ থেকে উঠে গিয়ে বাড়ি যদি বুখারী শরীফ থাকে আপনি খুলে দেখেন, খুঁজে যদি না পান আমার কাছে নিয়ে আসেন, আমি দেখিয়ে দিলাম। বুখারী শরীফে লেখা আছে দাঁড়িয়ে পরোসা ফেরা জায়েজ। আপনি বলবেন মফিজুল ভাই এতদিন তো বক্তৃতা জীবনে শুনিনি, দাঁড়িয়ে প্রস্রাব ফেরা যায়। হ্যাঁ বাবা, ওই জন্য বিভিন্ন দিক দিয়ে বক্তৃতা শুনতে হয়। দাঁড়িয়ে প্রস্রাব ফেরা জায়েজ কেমন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন, ও আম্মা জান, আমার দয়ার নবী দাঁড়িয়ে প্রস্রাব ফেরে না বসে? আম্মা জান বলল, আমি নয় বছর তিন মাস এগারো দিন তোমার নবী সংসার করছি, জীবনে দাঁড়িয়ে প্রস্রাব ফিরতে দেখি না। আম্মা জানের কাছ থেকে বিদায় নিল। আম্মা জান ঠিক বলেছে না ভুল বলেছে? ঠিক বলেছে। কেন রসুলকে রাতে তো দাঁড়িয়ে প্রস্রাব ফিরতে দেখেনি? কেন আমাদের আম্মা জান আমাদের নবীকে তো রাতের বেলা বেশি পেয়েছে, তাহলে রাতের ফতোয়া দিয়েছে, রাতের দলিল দিয়েছে, ঠিক দিয়েছে। কিন্তু সাহাবা বলছেন আমরা দিনের বেলা নবীকে পেয়েছি, নবীকে দাঁড়িয়ে প্রস্রাব ফিরতে দেখেছি। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কেন দাঁড়িয়ে প্রস্রাব ফিরেছেন? আপনি তো নিজেই বলেছেন ওয়াশরাবু বিহা, যারা দাঁড়িয়ে প্রস্রাব ফেরে, যারা বাম হাতে খায়, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, এরা হলো শয়তানের তুল্য। আপনি কেন দাঁড়িয়ে প্রস্রাব ফিরলেন? আল্লাহ নবী বললেন, আমি হলাম তামাম পৃথিবীর আনা বুইস্তু মুআল্লিমান, আমি হলাম তামাম পৃথিবীর শিক্ষকের শিক্ষক। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দাঁড়িয়ে পড়ে প্রস্রাব ফিরেছি, এ সাহাবায়ে কেরাম তোমাদের জন্য দাঁড়িয়ে প্রস্রাব ফিরি না, সেই জামানার উম্মাদের শিখিয়ে দেওয়ার জন্য দাঁড়িয়ে প্রস্রাব ফিরলাম। আমরা ভারতবর্ষের মানুষ, আমরা ইন্ডিয়ার মানুষ, পশ্চিম বাংলার মানুষ, হাওড়া জেলার মানুষ। এখান থেকে নিয়ে যখন আমরা কলকাতায় চলে যাব, কলকাতা মনুমেন্ট ধর্মতলার ওখানে আমাদের দেখা যায় ভারত সরকার, হিন্দ দেখা যায় বেদিন কাফেরদের জন্য দাঁড়িয়ে প্রস্রাব ফেরা সুব্যবস্থা করে দিয়েছে। কিন্তু অত বড় সিটি সেন্টার ধর্মতলার ভিতরে মুসলমানদের বসে প্রস্রাব ফেরার কি জায়গা আছে?
নেই নেই নেই। তাহলে সবার কাফেরদের জন্য দাঁড়িয়ে প্রস্রাব ফেরার নিয়ম, ইমানদারদের বসে প্রস্রাব ফেরার নিয়ম। কিন্তু আপনি যখন ধর্মতলায় মনুমেন্টের কার মারতে ঢুকবেন, ডান সাইডে পয়সা নেয়, বাম সাইডে যখন যাবেন ডান দিকে সব পায়খানা ঘর, বাম দিকে ছট্টে চারটে করে আটটা প্রস্রাব ফেরার জায়গা, সব দাঁড়িয়ে টাওয়ারের মতো উঁচু করে ফেলছে। আপনি যদি ওখানে বসে প্রস্রাব ফেরেন, হাদিসটা খেয়াল রাখবেন, হাদিসে বুখারীতে এসেছে দাঁড়িয়ে প্রস্রাব ফেরা জায়েজ, কোন সময় জায়েজ আর না জায়েজ আগে বুঝতে হবে। আহা, লক্ষ্য করে দেখা যায় সবাই দাঁড়িয়ে যখন প্রস্রাব ফিরছে, আপনি যখন বসে বসে প্রস্রাব ফিরবে, ওদের প্রস্রাবটা আপনার মাথার উপর দিয়ে যাবে আর মোবাইলে ফটো তুলে হোয়াটসঅ্যাপে পোস্ট করবে, দেখো আমার প্রস্রাবটা মোল্লার মাথার উপর দিয়ে যাচ্ছে। রসুল বলছেন উম্মাত অপমান হবে, চলবে না। আপনি যদি ওখানে বসে প্রস্রাব ফেরেন, আপনার সামানপত্র চুরি হতে পারে, সংসারে কাইকেলে সে দিন কাটতে পারে। আপনি যদি সামানপত্র নিয়ে যদি প্রস্রাব ফেরেন, প্রস্রাবের ছিটা গায়ে লাগলে রসুল বলছে জাহান্নামে যেতে হবে। তাই আল্লাহ নবী জীবনে একবার ময়লা জায়গায় কারণ বশত স্থানকাল পরিস্থিতি হিসাবে নবী আমার দাঁড়িয়ে প্রস্রাব ফিরে পৃথিবীর মানুষকে দেখিয়ে দিল, তোমরা যদি এরকম কঠিন একটা জায়গা পেয়ে যাও, বসার কোনো পরিবেশ যদি না থাকে, তোমরা দাঁড়িয়ে প্রস্রাব ফিরবে, যাতে আল্লাহ গোনা না দেয়। আমি রসুল দাঁড়িয়ে প্রস্রাব ফিরে আগে আমি সাক্ষ্য করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এ ছেলেরা বাচ্চারা, তাহলে এই ফতোয়া কেউ যদি না জানে, আমি বুখারী শরীফ থেকে দলিল দিলাম। আমি যদি ধর্মতলার ওখানে আর কলকাতা শিয়ালদার যেখানে গাড়ি পার্কিং করে ওই পাঁচিলের কোলে যদি একটু দাঁড়িয়ে প্রস্রাব ফিরি, এ জামানা ছেলেদের সামনে মোবাইলের সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, এরা মোবাইলে ফটো তুলে হোয়াটসঅ্যাপে দিয়ে দেখবে, দেখ চব্বিশ পরগনার মফিজুল ভাই দেখো সাগদা তালতলা যার বাড়ি, তিনি এত ওয়াজ নসিহত করে, উনি আবার দাঁড়িয়ে প্রস্রাব ফিরেছে, আমার মোবাইলে প্রমাণ আছে। তাহলে হাদিস না জানলে কপালে কত কষ্ট, এটা বুঝতে পারছেন। রমজান শরীফে ভাত খাওয়া জায়েজ না না জায়েজ? রমজান শরীফে রাতের বেলা জায়েজ আছে, দিনের বেলা ভাত খাওয়া যাবে কি যাবে না? যাবে না। না হাদিস শরীফে এসেছে, বসিরহাট আল্লামা হুজুর দাদা হুজুর পীর কেবলার প্রধানত খলিফা একটা নামাজ শিক্ষায় তিনি লিখেছেন, কম বেশি দেখা যায় যারা আটচল্লিশ কিলোমিটার অথবা চৌষট্টি কিলোমিটার অথবা বাষট্টি কিংবা চৌষট্টি কিলোমিটার দেখা যায় কিংবা চুরাশি কিলোমিটার, এই তিনটে চারটে আমি কিলোমিটার বললাম, এত রাস্তা অতিক্রম করে গেলে ওই ব্যক্তিটা মুসাফির হয়ে যায়। মুসাফিরদের নামাজ চার রাকাতে জায়গায় ক রাকাত পড়তে হয়?
দু রাকাত পড়তে হয়। তাহলে নামাজ হলো সবচাইতে বড় ইবাদত। সেই ইবাদত যদি চারের জায়গায় দুই হয়, রোজা তো বড় ইবাদত নয়। তাহলে চৌষট্টি কিলোমিটার কিংবা আটচল্লিশ কিলোমিটার কিংবা চুরাশি কিলোমিটার, এত কিলোমিটার গেলে নামাজ যদি চারের জায়গায় দু রাকাত হয়, রোজা তাহলে কি হবে? দুপুরবেলা কি শুকনো মুড়ি খেতে বলবে? রোজা কি হবে? তাহলে আমি ধর্মতলায় গেলাম, ধর্মতলা মসজিদে নামাজ পড়ছি, শুধু ঠান্ডা পানি ফ্রিজে পাওয়া যায়, শুধু গালে দিচ্ছি আর কুলি করছি, গোলায় লাগাচ্ছি, খুব কষ্ট হচ্ছে। কিন্তু পাশে হোটেলে দেখলাম চার পাঁচটা বড় জুব্বাওয়ালা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, ওরা বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি। আমার সঙ্গে যে সাথী ছিল বলছে, দেখো ভাই, রমজান মাসে হুজুর কিরকম খাওয়া খাচ্ছে। আইলে পাগল তুমি বোঝো না, হাদিস শরীফে এসছে এত কিলোমিটার দূরে গেলে ইনশিতা ফাসুম ও ইনশিতা ফাতুর, ইনশিতা ফাসুম, কষ্ট যদি না হয় রোজা তুমি রাখো, ও ইনশিতা ফাতুর, কষ্ট যদি বেশি হয় রোজাটাকে ডিলেট করো। যারা টুপিওয়ালা দাড়িওয়ালা হোটেলে হোটেলে রমজান মাসে যারা খানা খাচ্ছে, অধিকাংশ খেয়াল করে দেখবে এদের বাড়ি দেখা যায় দিল্লি, এদের বাড়ি বোম্বাই, এরা আসামে বাড়ি, এরা দেখা যায় আহমেদাবাদে বাড়ি, এদের বাড়ি গুজরাটে বাড়ি, এরা কুচবিহারে বাড়ি, মালদায় বাড়ি, মুর্শিদাবাদ বাড়ি। তাই এতটা রাস্তা অতিক্রম করে কলকাতা যখন সামানপত্র কিনতে এসেছে, ক্ষুধা লেগে গেছে, কষ্ট থাকতে পারে না। তাহলে মশলা অনুপাতে এরা মুসাফির, আর মুসাফির হালাতে কষ্ট হলে রোজা ভঙ্গ করে দিলে গোনা হবে না। এ জামানা যারা ঘটনা আর কেচ্ছা শোনে, যারা তকবীর দিয়ে জিন্দাবাদ দেয়, এ মশলা আর ফতোয়া যদি বেরেনে না থাকে তাহলে ফটো তুলে বলবে দেখো হুজুররা রমজান মাসে কি খাওয়া খাচ্ছে, বলবে না? কিন্তু ফতোয়া তো বাবা আলাদা। হ্যাঁ, ও দোকানে খাবে না, দোকানে ছাদে খাবে। তুমি দোকানেও কি মারবে কেন? ও তো খাওয়ার জায়গা, বোঝেন না? বান্দারে ভয় করলে আল্লাহরে ভয় করা হয়। এ বান্দারে ভয় করলে আল্লাহরে ভয় করা হয়? কথা বলে না, এ কথা বলে না বলে তো ওয়াজ করতে পারছি না। বান্দারে ভয় করলে আল্লাহরও ভয় করা হয়। তার কারণ রমজান মাসে লুকিয়ে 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 যখন খাদ্য খাওয়া হয়, ভয়টা করে কার? যদি কোনো একটা রোজাদার ব্যক্তি দেখে ফেলে, সে আমারে খারাপ বলবে, আর এই খারাপ বলাটা আল্লাহর কাছে খুব লজ্জা পাবে, ঠিক কি না? ওমর ফারুক রাস্তা দিয়ে আসছিল, আর একটা মদখোর রাস্তা দিয়ে মদ খেতে খেতে আর খেয়েছে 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 বাবা খা, কিন্তু হাতে আবার বোতল ধরে নিয়ে আসছিল। ওমর ফারুকের ভয় করেছিল না করেনি? যে আল্লাহ ওমর ফারুক দেখলে আমার শেষ করে ফেলবে। আল্লাহর কাছে দোয়া চাচ্ছে, আল্লাহ ইয়া এলাহি কবুল করো আমার বান্দেগি, আমার জীবন আমার মরণ আমার বন্দেগি, আমি তো প্রভু অতি অসহায়, নিরাশ হই দুর্বল, তুমি শুধু পারো গো দিতে শক্তি ও সবল, শক্তি ও সবল। তাই দয়াময় দাও আমাকে তোমার চিনবার অনুমতি। আমার জীবন আমার মরণ আমার বান্দেগি।
ওমর ফারুককে দেখে ভয় করছে আল্লাহ, ওমর দেখতে পেলে আমার মাথা আলাদা করতে হবে। আল্লাহ কাছে দোয়া যাচ্ছে, আল্লাহ তুমি ওমর ফারুকের হাত থেকে বাঁচাও, আমি জীবনের মতন মদ খাবো না। আমার আল্লাহ ওই দোয়া কবুল করে মদের বোতল আল্লাহ দুধ করে দিয়েছিল না দেয়নি? ভয় ছিল ওমর, আর ওমরের মিডিয়া করে ভয়টা ছিল আল্লাহর। ঠিক কিনা বাবা? একটা রোজাদার ব্যক্তিকে ভয় করা হয়, ওই ভয়টা ওই ব্যক্তিকে না, ওই ভয় ওই ব্যক্তিকে মিডিয়া করে আল্লাহকে ভয় করা হয়। এটাই হলো খৌফে এলাহি। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। নারে তাকবীর, নারে তাকবীর, দরুদ শরীফ আল্লাহুম্মা।